আল্লাহর শুকরিয়া আদায় করে সাকিব দিলেন বীরেন্দর সেবাগের সমালোচনার জবাব। কথা বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ কতদিন খেলবে এসব নিয়েও। সাকিব আল হাসান জানতেন পারফর্ম করেই দিতে হবে সকল সমালোচনার জবাব। লম্বা ক্যারিয়ারে এর আগেও অনেকবার এভাবেই দিয়েছেন সকল সমালোচনার জবাব। এবারও তার ব্যতিক্রম নয়। টি-20 বিশ্বকাপে আগের দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন সাকিব। পারফর্ম করতে না পারলে সাকিবকে অবসরে যাওয়ার পরামর্শ দেন ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র সেবাগ। তবে এবার নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের হাঁকানো প্রত্যেকটা বাউন্ডারি যেন আছড়ে পড়ছিল সেবাগের মুখে। এদিন 38 বলে 50 করার পর শেষ পর্যন্ত 46 বলে অপরাজিত 64 রান করেন সাকিব। 140 স্ট্রাইক রেটে সাকিব হাঁকান 9টি বাউন্ডারি, জিতে নিয়েছেন ম্যাচ সেরার পুরস্কারও। আর ম্যাচ শেষে সাকিব বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় আমার প্রতি অনেক দয়ালু। এরকম পরিস্থিতি যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয়। এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নেই কাউকে। বর্তমান একজন খেলোয়াড় সে দলের হয়ে কতটা কৃতিত্ব রাখতে পারে সেটা যখন রাখতে পারে না তখন স্বাভাবিকভাবেই কথা হবে এবং আমি মনে করি সেটা খুব খারাপ কিছুও না। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যতদিন ফিট থাকবে এবং দলের জন্য পারফর্ম করবে ততদিন সে খেলবে।